কারণ এই জমিনর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, তোমরা রিজিকর পিছনর মধ্যে পড়িয়া আমি আল্লাহরে ভুলিও না, পথভ্রষ্ট অইও না। তোমরারে তো আমি রিজিক দিয়া দিমু তত বেশি, যত বেশি আমি আল্লাহরে তোমরা সন্তুষ্ট করতা পারবায়, যত বেশি বেশি করি তোমরা ইবাদত বন্দেগি করবায়, তত বেশি বেশি আমি মাল ধন দৌলত তোমরার বাড়াই দিমু। কও সুবহানাল্লাহ। এই জমিনর মধ্যে কত বাদশা অকল আইলা, কত বাদশা অকল। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী আছলা রে ভাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামরে রব্বুল আলামিনে বাদশা বানাইলো। এর বাদে জমিনর মধ্যে আপনার বাদশা বানাইয়া এমন মান ধন দৌলত দিলো। একবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, আল্লাহ রাব্বুল আলামিনরে কইলা, "আল্লাহ, তুমি তো আমারে বাদশা বানাইলায়, একদিকে আমারে নবুয়তি দিয়া দিলায়, নবী বানাইলায়, আর একদিকে আমারে তো মাল ধন দৌলত দিয়া দিলায়। আল্লাহ, আমি আমার মাল কত বেশি, আল্লাহ, আল্লাহ, তুমার কাছে আমি পারমিশন চাইয়ার, একটা বার তুমি আমারে ইজাজত দিয়া দেও। এই দুনিয়ার যত মখলুকাত অকল আছইন আল্লাহ, সারা মখলুকাত অকলরে আমি দাওয়াত করতাম, কও ঠিক কি না?" সুলাইমান নবীরে আল্লায় অত মান ধন দৌলত দিছে, জমিনর মধ্যে বাদশাহিয়ত, একজন বাদশা আছলা, কত টাকা পয়সা। ও এই সময় তাইন কইলা, "আল্লাহ, তুমি এক বছরের ইজাজত দিয়া দেও আমারে, আমি সমস্ত মখলুকাত অকলরে দাওয়াত করতাম।" তখন আল্লাহ রাব্বুল আলামিন কইলা, "সুলাইমান, এই যত সমস্ত তুমারে মান ধন দৌলত দিয়া দিলাম, ইতা দিয়া তুমি কাবার করতায় পারতায় নায়, সমস্ত মখলুকাত অকলরে দাওয়াত খাওয়াইতায় পারতায় নায়।" তখন সুলাইমান নবী উঠে কইলা, "আল্লাহ, এক বছর যদি দেও না, এক সপ্তাহ দিয়া দেও।" আল্লায় কইলা, "না, না, তুমি পারতায় নায়।" কত টাকা পয়সা, কত ধন দৌলত। আল্লায় কইলা, "না, না, তুমি পারতায় নায়।" তখন সুলাইমান নবী আবার কইলা, "আল্লাহ, তুমি আমারে এক বেলার তুমি পারমিশন দিয়া দেও, আমি এক বেলা সমস্ত মখলুকাত অকলরে খানি খাওয়াইতাম।" এই খানির জিম্মাদারি কার গেছে আসলো? মাত বুঝবা, কার গেছে আসলো? আল্লাহর কাছে আসলো। এখন আল্লাহর থাকি মখলুকে দাবি করতরা না নি? সুলাইমান নবী তো মখলুক না নি, কইন চাইন? আল্লাহর মখলুক। কিন্তু তাইন দাবি করতরা কিতার লাগিয়া? তান ধন দৌলত বেশি, অতার লাগিয়া একটা মালর দিকে আর কি খুব বেশি আর কি জিও অইছে আর কি, কইতা বলে, "আল্লাহ, অত ধন দৌলত দিছে, তা আমারে একটা বার দিয়া দেও, তুমার জিম্মাদারিগু আমি একটা বার আদায় করি।" ও যেই সময় কাকুতি মিনতি করতে করতে লাস্টে বলে, "আল্লাহ, তুমি আমারে এক বেলার ইজাজত দিয়া দেও, সমস্ত মখলুকাত অকলরে দাওয়াত করতাম।" আল্লায় কইলা, "ঠিক আছে, তুমি অত বেশি কাকুতি মিনতি কররায়, যাও, এক বেলা তুমার পারমিশন দিয়া দিলাম।" হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সময় পারমিশন পাইলা, তখন জিন্নাতরে আর ইনসানরে, গোটা জাহানর জিন্নাত এবং ইনসানরে ডাক দিয়া কইলা, "ও ইনসান জাতীয় অকল, জিন্নাত জাতীয় অকল, আমি বহুত দিনে পারমিশন পাইলাম, তোমরা এলাকার যত গরু মহিষ অকল আছলা, যত ছাগল অকল আছলা, যত পরিন্দা অকল আছলা, সারারে জমা করো আর তোমরা জবাহ করো রে ভাই, আমি সমস্ত মখলুকাত অকলরে দাওয়াতর পারমিশন পাইলাম।" কও সুবহানাল্লাহ।
যেই সময় জিন্নাতে আর ইনসানের সমস্ত গরু মহিষ জমা করলা, তখন সুলাইমান নবী এই সময় তান কামরে আগে দিয়া আপনার আগুয়াইয়া গেলা। অত হুকুমত দিয়া দিলা সুলাইমান নবীরে রে ভাই, এই জমিনর মখলুকাত অকলে মানতা, জিন্নাতেও মানতো, ইনসানেও মানতো রে ভাই। তান অর্ডার দে আপনার আকাশর হাওয়ায়ও মানতো। সুবহানাল্লাহ। আকাশর হাওয়ায়ও মানতো। সুলাইমান নবীর হুকুমত যেটা, হাওয়ায়ও মানতো। ও যেই সময় এক বেলার আপনার পারমিশন পাইলা, তখন আপনার গরু মহিষ জবা করিয়া যেই সময় সুলাইমান নবী আপনার খানিগুলারে রেডি করলা, তৈয়ার করলা রে ভাই, তখন সুলাইমান নবী আল্লাহ রাব্বুল আলামিনে হুকুম করলা, প্রথমে সাগরর মাছরে হুকুম করা অইলো, সাগরর মাছরে হুকুম করা অইলো, যাও আপনার লাইন ধরিয়া প্রথমে একটা মাছ আইলো, সুলাইমান নবীয়ে দাওয়াত করছইন। যেই সময় নবীয়ে দাওয়াত করিলাইছইন আল্লাহর পক্ষ থাকি রে ভাই, তখন আল্লাহর পক্ষর দাওয়াত বন্ধ অইলো, কও ঠিক কি না? এখন সুলাইমান নবী তো আল্লাহর কাছে দাওয়াত পারমিশন লইছইন না নি, এখন আল্লাহর পক্ষ থাকি দাওয়াতটা বন্ধ অইবো না জারি থাকবো, কইন চাইন? বন্ধ। দাওয়াত বন্ধ। আজকে আপনারা আমার দাওয়াত খাবাইবা, নিশ্চয় খাবাইবা না, কইন চাইন? তে আমার বাড়ির দাওয়াত কি বন্ধ না খোলা? বন্ধ অই গেছে গিয়া। মাত বুঝা গেছে নি? বন্ধ অই গেছে গিয়া। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থাকি দাওয়াত বন্ধ অই গেছে গিয়া। মাছেও খানি পায় না, কোনো আপনার জীবজন্তু, কোনো মখলুকেও খানি পায় না রে ভাই। তখন এই সময় সাগরর মাছ আপনার লাইন ধরিয়া প্রথমে একটা মাছ আইলো, বড় একটা মাছ আইলো রে ভাই। কারণ সুলাইমান নবীর কাছে আইলো দাওয়াত খাওয়ার জন্য। তখন এই মাছে আইয়া, সাগরর মাছে আইয়া রে ভাই, সুলাইমান নবী সারা মখলুকাতর জন্য যত সমস্ত আপনার খানির ইন্তজাম করলা রে ভাই, এক মাছে খাইয়া সারা খানি খাইলাইলো রে ভাই। খাইয়া কইলো, সুলাইমান নবী, আর খানি খানো, একটা বার জবাব দিয়া দেও। কইতা না নি সুবহানাল্লাহ? এক মাছে সারা মখলুকাতর লাগি যে খানির ইন্তজাম করছলা, এই সারা খানি খাইয়া মাছে কইছে বুলে, "और चाहिए, আরো দেও, আরো দেও।" মাত বুঝা গেছে নি? আন্দাজ করইন, রিজিকর মালিক কে? আল্লাহ। ও সাগরর মাছে এই সময় সারা খাইলো, খাইয়া আরো তালাশ করলো বুলে, "আরো চাহিয়ে, और चाहिए।" এখন তো সুলাইমান নবী কিতা করতা? এখন সুলাইমান নবী কইলে বুলে, "সারার লাগি আমি খানি তো রেডি করলাম, আর তুমি আইয়া মাছে সারা খাইলাইলায়, বাকিতারে আমি বুঝ দিতাম কিতা?" কথা শোনেন ভাই। ও মাছে উঠিয়া কইল, "ও নবী, আপনার বাড়িতে আমি তো মেহমান বনিয়া আইলাম, আপনে তো মেজবান, কিন্তু আপনে মেহমানে আমি মেজবানর লগে এরকম ভাবে ব্যবহার করা হয় না। মেহমান বনিয়া আইছি, এখন আপনে যদি কইন বুলে সারা খাইলাইলায়, আপনার মেজবানে যদি মেহমানরে কইন, মেহমানর দিলর মধ্যে দুখ লাগবো না কইন চাইন? বুলে, আইলাম আমি বেটার বাড়িত, এ বেটা আমার দাওয়াত করলো, এখন আমি খাইলিয়ার, মাংস তোরা বেশ লইলিয়ার, এখন বেটা আমার করবো মাংস আর লইও না, সারা খাইলারায় তুমি, বাকি মানুষরে খাওয়াইতাম কিলা? হ্যাঁ?
ও সুলাইমান নবী এই সময় মাছরে কইলা বলে, মাছরে সারা তুমি খাইলাইলা, বাকি মখলুকাত অকল তো বাকি রইলা। মাছে উঠিয়া কইলা, ও সুলাইমান নবী, কিন্তু আমার আজকে পেট ভরল না। রোজানা আল্লাহ রাব্বুল আলামিনে একবার না, দুইবার না, তিনবার রোজানা আমার পেট ভরিয়া খানি খাবাইন। কও সুবহানাল্লাহ। আমার লাখান মাছরে আল্লায় রোজানা তিনবার পেট ভরিয়া খানি খাবাইন। হ্যাঁ, যদি আমার লাখান মাছরে যদি তিনবার রোজানা পেট ভরিয়া খানি খাবাইন আল্লায়, তো হউ আল্লায় সমস্ত মখলুকাত অকলরে খানি খাবাইবেন না খাবাইতা না, কইন চাই? কিন্তু সুলাইমান নবী, আপনে জানা রাখইন, আজকে আপনে আমার দাওয়াত করার কারণে আমার লাখান মাছও ভুকা ঘুরিয়া দেয়, আর বাকি তো মখলুকাত অকল তো নিশ্চয় ভুকা থাকবাও। মাত বুঝা যার নি? তো এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, আল্লাহ রিজিকর মালিক আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, "মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন।" আমি রব্বুল আলামিন তুমরার কাছে রিজিক চাই না, তুমরা আমারে খানি খাবাও ইখানও চাই না, কারণ রিজিকর মালিক আমি রব্বুল আলামিন। তুমরারে আমি সর্বদা রিজিক দিয়া যাইমু, তুমরা রিজিকর পিছনে পড়িয়া তুমরা আমি আল্লাহরে ভুলিও না, আমি আল্লাহরে তুমরা ভুলিও না, গুমরাহির মধ্যে তুমরা পৌঁছিও না। কারণ আমি রব্বুল আলামিন রাজ্জাকর সিফত আমার লগে লাগাইল। কও সুবহানাল্লাহ। রাজ্জাক অইতা লাগি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জমিনর মধ্যে 18,000 মখলুকাত অকলরে খানি খাবাইতরা রে ভাই। আজকে জমিনর মধ্যে কোনো পাওয়ার দেখাইও না, আল্লাহ রাব্বুল আলামিনর ইবাদত বন্দেগি করিয়া যাও। কারণ রে ভাই, প্রত্যেক মুমিনর লাগিয়া নবীজিয়ে ফরমাইতরা, আসমানর মধ্যে দুইটা দরওয়াজা আছে রে ভাই, প্রত্যেক মুমিনর লাগিয়া আসমানর মধ্যে দুইটা দরওয়াজা আছে। একটা দরওয়াজার দিকে আপনার মুমিনর খানি আসমান থাকি দরওয়াজার দিকে আপনার মুমিনর কাছে আইয়া পৌঁছে, আর একটা দরওয়াজা আছে রে ভাই, মুমিনে যেই সময় জমিনর মধ্যে আপনার নেক আমালগুলা করবো রে ভাই, এই নেক আমালগুলা আর একটা দরজা বায় আসমানর মধ্যে গিয়া পৌঁছে। কও সুবহানাল্লাহ। আসমানর মধ্যে কয়টা দরজা আছে? বুঝবা, দুইটা দরজা। কয়টা দরজা? দুইটা দরজা আছে। নবীজিয়ে ফরমাইতা দুইটা দরজা প্রত্যেক মুমিনর লাগিয়া, একটা দরজার দিকে প্রত্যেক দিন রোজানা খানি আইতে পৌঁছে, খানি আইয়া পৌঁছে, খানি আইয়া পৌঁছে। আর আরেকটা দরওয়াজা বায় অউ মুমিনে খানি খাইয়া যেই সময় জমিনর মধ্যে নেক আমালগুলা করে রে ভাই, এই আমালগুলা আরেকটা দরজা বায় গিয়া আসমানর মধ্যে গিয়া পৌঁছে গিয়া। হাদিস শরীফর মধ্যে নবীজিয়ে ফরমাইতরা, যেই সময় মুমিনে জমিনর মধ্যে রিজিক পাইয়া, রিজিক খানি খাইয়া, যেই সময় আল্লাহ আল্লাহ করবো রে ভাই, জমিনর মধ্যে নেক আমলগুলা করবো, তখন এই দরওয়াজা দুইটার মধ্যে ফিরিস্তা অকল আছইন রে ভাই, ফিরিস্তা অকল সন্তুষ্ট অইন, খুশি অইন, কও সুবহানাল্লাহ। আর যে মুমিনর রিজিক আপনার দরওয়াজা থাকি জমিনর মধ্যে আইবো, মুমিনে রিজিক পাইয়া আল্লাহ আল্লাহ করতো না, সমাজর ভিতরে নেক আমলগুলা করতো না রে ভাই, কিন্তু এই দরওয়াজায় আপনার লানত করে রে ভাই, সব সময় লানত করতে থাকে। মানুষর মউত পর্যন্ত এই আপনার দরওয়াজার ফিরিস্তায় আপনার লানত করইন, কও ঠিক কি না?
এখন বুঝা লাগবো, এই যে রিজিকগুলা যেটা আর, এটা আপনার আমার যেন অনো কামাই করিয়া দেখিয়ার সামনে হিসাবে, কিন্তু এই রিজিকগুলা আসমানর দরওয়াজার থাকি আর এক দরজা বায় রিজিক আয়, আর আরেক দরওয়াজা বায় মুমিনর আপনার আমলগুলা এক দরওয়াজা বায় গিয়া আসমানর মধ্যে গিয়া উঠে গিয়া। মাত বুঝা গেছে নি? কিন্তু এই দরওয়াজার মধ্যে দুইজন ফিরিস্তা আছইন, দুইজন দারোগা আছইন, কিন্তু এরাও মুমিনর লাগি সব সময় মাগফিরাতর দোয়া করইন। যে মুমিনে খানি খাইয়া রিজিক পাইয়া এই সময় আল্লাহ আল্লাহ করবো জমিনর মধ্যে, এই ফিরিস্তা অকলে তার মউত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আপনার মাগফিরাতর দোয়া করতে থাকে। কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি ভাই? কিন্তু দেখা গেছে আজকে সমাজর ভিতরে আল্লাহর রিজিক পাইয়ার, আল্লায় তো রিজিক দিবা রে ভাই, রিজিক তো প্রত্যেকরে দিবা, আল্লাহরে মানো চাহে না মানো, আল্লাহ মাননেওয়ালারে আল্লায় রিজিক দিয়া দিবা, না মাননেওয়ালারে রিজিক দিয়া দিবা। কিন্তু জমিনর মধ্যে দেখা যায় আমরা আল্লাহর রিজিক পাইতাম করিয়া জমিনর মধ্যে তালাশ করতে করতে দেখা যায় সমাজর ভিতরে আল্লাহ আল্লাহ ছাড়ি দিলে কিছু মানুষ পাওয়া যায়, আছে না নাই? আছে। এই কারণে আল্লাহর বান্দাগান অকল, নবীর উম্মত দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ফরমায়, فأما من طغى وآثر الحياة الدنيا। ও নবীজি, আপনে একটা বার আপনার উম্মত অকলরে জানাই দাও, তারা যেন আমি রব্বুল আলামিনের হুকুমর সীমা লঙ্ঘন করে না, আমি রব্বুল আলামিনের হুকুমর অমান্যতা করে না, আমি রব্বুল আলামিনের বিধানর অমান্যতা করে না। যারা আমি রব্বুল আলামিনের হুকুমর অমান্যতা করব, রব্বুল আলামিনের হুকুমর সীমা লঙ্ঘন করিয়া যাইব, মন চাহিদা হিসাবে জমিনর মধ্যে চলবো। আমার যুব সমাজ অকল, খেয়াল করিয়া শুনিয়া নেও রে ভাই, আজকে জমিনর মধ্যে নিজর মনর অনুসরণ করিয়া, মনর ইত্তেবা করিয়া যারা চলাফেরা করিয়ার, আল্লাহর ইত্তেবা করি না, নবীর ইত্তেবা করি না, আল্লাহর অনুসরণ করি না, আল্লাহর কোরআনর বিধানরে মানি না, আল্লাহর বিধানরে মানি না রে ভাই, নিজর মনর ইত্তেবা করিয়া যারা জমিনর মধ্যে চলাফেরা করিয়ার রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিনে জানাই দেন, এরার লাগি আমি রব্বুল আলামিনে জাহান্নাম বানাইলাম। কও নাউযুবিল্লাহ। সমাজর ভিতরে দেখা যায় রে ভাই, নিজর মনর অনুসরণ করিয়া, নফসর ইত্তেবা করিয়া, নফসর অনুসরণ করিয়া সমাজর ভিতরে চলাফেরা করিয়ার রে ভাই। এমনকি আমার লাখান যুবক অকল দেখা যায়, আজকে মসজিদর মধ্যে আজান হইলে যুবক মসজিদর মধ্যে যাইতে পারে না, যুবকে দেখা যায় মোবাইল লইয়া ব্যস্ত রে ভাই। হাজার হাজার যুবক অকল দেখা যায় বর্তমান কোন সমাজর মধ্যে যুবক অকল নষ্ট করলো মোবাইলের রে ভাই। আমার লাখান যুবক অকল আজকে মোবাইলর মধ্যে সময় অতিবাহিত করিয়া নেরায়, ফেসবুকর মধ্যে সময় অতিবাহিত করিয়া নেরায়, পাবজির মধ্যে সময় অতিবাহিত করিয়া নেরায়। জানা রাখো, এই মোবাইলর বিধান আল্লায় দিয়া দিছইন না। আজকে মোবাইলর মধ্যে সময় অতিবাহিত করিয়া নেরায়, আল্লাহর বিধানরে তুমি মানরায় না, মসজিদর মধ্যে গিয়া তুমি নমাজ পড়তে পাররায় না, কোরআনে কারীমর তিলাওয়াত করা সম্ভব হয় না। নিজর মনর ইত্তেবা করিয়া মোবাইলর মধ্যে যত সময় লাগাইবা তত বেশি ভালো লাগে রে ভাই। ও যুবক অকল, খেয়াল করিয়া শুনিয়া নেও, কারণ মোবাইলর মধ্যে আপনে যত সময় নষ্ট করবা, এটার আপনে কিয়ামতর ময়দানে জবাব দেওয়া লাগবো রে ভাই। সময়রে অতিবাহিত কররায়, আল্লাহর বিধানটা মানরায় না, নিজর মনর অনুসরণ করতায়, মনর ইত্তেবা করতায়, নফসর ইত্তেবা করিয়া যারায় আমার লাখান আলিমে জানাই দের ইখান নায়। কারণ নবীর কথা অয় থাকলো গিয়া, আল্লাহর কথা অয় থাকলো গিয়া, যারা মনর অনুসরণ করিয়া চলবায় রে ভাই, এরার লাগি আমি জাহান্নাম বানাইলাম। কও নাউযুবিল্লাহ। মাত বুঝা গেছে নি? এখন তো আমরা তো মোবাইল চালাই, কিতার লাগিয়া? মোবাইলর মধ্যে সময় দিলে মজা লাগে, ভাল লাগে, ভাল লাগে। খালি দেখবায় মোবাইলর মধ্যে ফুসাফুসি। কি একটা যুগ আইলো, দেখা যায় সব সময় হর ওয়াক্ত যত আপনে বয়ান করো, যত নসিহত করো, দেখা যায় এই বেমারটা কমে না, সমাজের ভিতরে এই বেমারটা কমে না। কিন্তু মোবাইলর মধ্যে দেখা যায় রে ভাই, সওয়াবর কোনো লাইন নাই, গুনার গুনা। আছইন না নাই? মাত কওছাইন। জওয়ান অকল, গুনার গুনা মোবাইলর মধ্যে দেখা যায়। কারণ আপনে মোবাইলর মধ্যে যে সময় মোবাইল অন করবা, আপনার সম্মুখে খারাপ খারাপ পিকচারগুলা পড়বো আইয়া, উলঙ্গ পিকচারগুলা পড়ে আইয়া, এগুলোর মধ্যে গুনা নাইনি? চউখে দেখছে, চউখে তো গুনা করছে, এই চউখে গুনা করছে, কিয়ামতর ময়দানো আপনার চউখরে খুলিয়া নিয়া জাহান্নামো ফালাইবা না, আপনার অল বডি জাহান্নামর মধ্যে ফালাইবা? আজকে আপনার একটা অঙ্গই গুনা করার কারণে আপনে অল বডি জাহান্নামর মধ্যে যাইতে বাধ্যতা। আজকে জওয়ান অকল দেখা যায় মসজিদর মধ্যে আজান অইলে মসজিদর মধ্যে মুসল্লি অকল পাওয়া যায় না। আমার মাতে গুসা করবা না, মসজিদর মধ্যে মুসল্লি অকল পাওয়া যায় না, কোরআনে কারীমর তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তি অকল পাওয়া যায় না, সমাজর ভিতরে বালা বালা কথাগুলা কইনেওয়ালা ব্যক্তি অকল পাওয়া যায় না। আজকে অউ সমাজ দেখা যায়, আজকে জওয়ান অকলরে অত সম্মান, অত ইজ্জত দিছে, কিতার লাগিয়া? বলে জওয়ান অকলর ইবাদত বন্দেগি আল্লাহর আদালতর মধ্যে অনেক কবুল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন খুব খুশ অইন জওয়ান অকলে যে সময় ইবাদত বন্দেগি করইন। মাত বুঝা গেছে নি? কিন্তু আমরা জওয়ান অকলর বর্তমান কোন সময় দেখা যায় জওয়ান অকল সব সময় মোবাইলর মধ্যে ব্যস্ত। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, আমার বন্দেগান অকল, তোমরা যদি আমি রব্বুল আলামিনর হুকুমর যদি অমান্যতা করিয়া যাও, আমি রব্বুল আলামিনর হুকুমর যদি সীমা লঙ্ঘন করিলাও, হুকুম যদি তোমরা অমান্যতা যদি করিলাও, নিজর নফসর যদি অনুসরণ করিয়া যাও, নফসর যদি ইত্তেবা করিয়া যাও, নিজর নফসর ইত্তেবা করিয়া তোমরা জমিনর মধ্যে চলাফেরা করিও না। আমি রব্বুল আলামিন ইত্তেবা করো। আমি রব্বুল আলামিনে কি জিনিস কইলাম, কোরআনর বিধান তোমরা মানিয়া নেও, আমার নবীর সুন্নত মোতাবেক তোমরা জিন্দেগি তোমরা অতিবাহিত করিয়া যাও। আমার নবীর সুন্নত তোমরা যত সময় পর্যন্ত করতায় পারতায় নায়, আমি আল্লাহ রাব্বুল আলামিনর হুকুমর যত সময় পর্যন্ত আমল করতায় পারতায় নায়, তত সময় পর্যন্ত তোমরা জান্নাতো যাওয়া সম্ভব অইতো নায়। কও ঠিক কি না? আল্লাহরে মানা, আল্লাহর বিধানরে মানা, নবীর সুন্নতরে মানা। আজকে নিজর ইত্তেবা করিয়া, নিজর মন চাহিদা হিসাবে জমিনর মধ্যে চলাফেরা করিয়া গেলে অইতো নায়। আজকে অউ জমানা আইছে, 1400 বছর আগে নবীজিয়ে হাদিস শরীফর মধ্যে জানাই দিছইন, يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإيمان إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হকলরে সম্বোধন করিয়া কইন, আমার সাহাবায়ে কেরাম হকল, তোমরা জানা রাখো, কিয়ামতর সময় মনে করিও, কিয়ামতের আগ মুহূর্তে জমিনের মধ্যে আমার উম্মত হকলর মুখের মধ্যে ইমানদারি থাকবো, শুধু নামদারি ইমানদার নামদারি মুমিন থাকবারে ভাই, জমিনের মধ্যে ইমানের কোনো কর্ম থাকতো না। নাউযুবিল্লাহ। কিয়ামতের আগ মুহূর্তে মানুষে ইমানদারি দাবি করব, সব মানুষ কইবে আমি তো মুসলমান, আমি তো মুমিন, কিন্তু ফিল্টার মধ্যে দেখা যাইব তারা খুঁজে নমাজও পড়ে না, ফিল্টার মধ্যে দেখবাই তো হে কলিমাও জানে না, কলিমা তিলাওয়াত করতে পারে না, কলিমা তৈয়বাও কইতে পারে না, কলিমা শাহাদাত কইতে পারে না রে ভাই। হে মুমিন হইছে কলিমা তৈয়বা পড়া জানে না, সহি শুদ্ধ করিয়া কলিমা তাওহীদ কইতে পারত না, কলিমা তামজিদ কইতে পারত না, কিন্তু তার বাবা আসলা ইমানদার মুসলমান, বাবা আসলা মুসলমান, দাদা আসলা মুসলমান রে ভাই, হো লাইনে আপনার হেও মুসলমান হইল রে ভাই, কিন্তু হকিকাতান কলিমা তৈয়বাও তিলাওয়াত করতে পারে না, ঠিক কি না? আসেনি না নাই সমাজও আসন বেদান মানুষ, আমার লাখান একদল মানুষ আসন, তারা যদি কো বলে কলিমা তৈবা গো, দেখবা তো কলিমা তৈবা সহি শুদ্ধ হইতে পারতো না, ইকানো মর্ম, ইকানো অর্থ কিতা, ইকানো হে পুরা হইতে পারেন না, ইলা আসেন না নাই? কিন্তু হয়তো আমার লাখান ব্যক্তি কিতা করিয়ার বলে আমিও তো মুসলমান, আমিও তো ইমানদার, দাবি করিয়ার নি না করিয়ার না করিয়ার। ও নবী কইতা নামদারি মুসলমান থাকবো, কিন্তু ফিল্টার মধ্যে ইমানের মর্ম হ্যাঁ বুঝ পাইতো না, ইমানের তলায় মেহনত করতো না। আমার সাহাবায়ে কেরাম এখন তখন মনে করিও কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে গিয়া, ও সময় কিয়ামত দ্বারস্থ হয়ে গেছে গিয়া। নাউযুবিল্লাহ। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার সাহাবায়ে কেরাম হল ও সময় কিয়ামত নিকটবর্তী হয়ে দিব গিয়া, মানুষ নামদারি কোরআন থাকবো জমিনের মধ্যে, নামদারি কোরআন থাকবো, মসজিদে মসজিদে কোরআন পাওয়া যাইব, মানুষের বাড়িয়ে বাড়িয়ে কোরআনে করিম থাকা রাখবো ভাই, মাদ্রাসার মধ্যে কোরআনে করিম পাওয়া যাইব, কিন্তু মানুষ জমির মধ্যে কোরআনে করিমের উপরে আমল করনেওয়ালা পাইতে নাই। নাউযুবিল্লাহ। ওই সময় এই সময় কোরআনে করিম থাকবো, কারণ কোরআনে করিম কোনো মানুষের জমিনের মধ্যে মিটাইতে পারতো না। এই কোরআনে করিমের জিম্মাদার আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি রব্বুল আলামিন কোরআনে করিম অবতীর্ণ করলাম, আর কোরআনে করিম হেফাজত করনেওয়ালা আমি আল্লাহ। সুবহানাল্লাহ। কোরআনে করিম দে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমি তো কোরআনে করিম দে নাজিল করছি, আমি রব্বুল আলামিন অবতীর্ণ করছি, খেও মানো না মানো এখানে আমি দেখি না, তুমি মান্ডায় না তোমার তোমার তুমি জানো, তুমি মান্ডায় তুমি জানডায়, কিন্তু কোরআনে করিম রে রদ্দ বদল করনেওয়ালা, কোরআনে করিম রে মেটানেওয়ালা, কোরআনে করিম রে ধ্বংস করনেওয়ালা কোন ব্যক্তি সমাজের ভিতরে থাকত না। কারণ এই কোরআনে করিম রে আমি রব্বুল আলামিনে অবতীর্ণ করলাম, আর আমি রব্বুল আলামিন কোরআনে করিম রে হেফাজত করনেওয়ালা হইতা না। সুবহানাল্লাহ।
আজকে দেখুন, এই কোরআন করিম আখেরি কিতাব, আখেরি নবীর উপরে আখেরি কিতাব রে রব্বুল আলামিন অবতীর্ণ করছে, কিন্তু কোরআনে করিমের এক রাই বরাবর, এক নক্তা বরাবর, এক জের জবর পেশ বরাবর কোনো মানুষে কমি বেশি করতে পারতো না। কিন্তু আগর আগর যেটা কিতাবগুলো আছে, তাওরাত, জবুর, ইনজিল, হিতা কিতাব রদ্দ বদল করে লইছ। নবী সকলের অবতীর্ণ হয়েছে, কিন্তু নবী সকলের উম্মতগুলা মানছেন না, এটা মিটাইছেন, রদ্দ বদল করছেন, তাহরিফ করছেন, আদল বদল করছেন, কিন্তু এই কোরআনে করিমকে আদল বদল করতে পারত না। কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি নাই কোরআনে করিমকে আদল বদল করনেওয়ালা। কিন্তু নবীরে জানাইতে আমার সাহাবায়ে কেরাম সকল, আমার উম্মত সকল, তোমরা জানা রাখো, কোরআন নামধারী থাকবো, আগর আগর কোরআনে করিম থাকবো রে ভাই, কিন্তু কোরআনে করিমের উপরে আমল করনেওয়ালা ব্যক্তি সকল পাইতে নাই, কোরআনে করিম রে তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তি সকল পাইতে নাই। এখন আউযুবিল্লাহ। আজকে সমাজের ভিতরে দেখো রে ভাই, সবাই মক্তব আছেন না নাই? আমরা আছে তো, যে আপনারা সবাই তো সবাই মক্তব্য পড়েছেন, আমিও তো পড়েছি একবেলা, ঠিক আছে। কিন্তু আগের যুগের মধ্যে দেখা যায় যে এই সময় আপনার সবাই মক্তবের মধ্যে পড়েছেন, সকালবেলা মসজিদের মধ্যে গেছেন, আপনার মেসাবে এই সময় সবক দিলা রে ভাই, আপনি সকালবেলা এই সময় মসজিদের মধ্যে সবক লইয়া আইলা, বাড়ির মধ্যে এই সময় আইলা, মাগরিবের নমাজ পড়িয়া আপনার দেখা যায় ছাত্রগুলা সবাই মক্তবের তিলাওয়াত করে রে ভাই, তিলাওয়াত করেন না করে না? মাত বুঝবা, সবাই মক্তবের ছাত্রগুলা আগে তিলাওয়াত করছে, মাগরিব বাদে বাড়ি বাড়ি করছেন না করছে না? আপনি করছেন, আমি করছি। এমনকি সূরা ফাতিহা থেকে লইয়া জিলজাল পর্যন্ত আপনার দোয়াগুলা, মসনুন দোয়াগুলা, কলিমা তাইয়্যিবা থেকে লইয়া সারা এক রাউন্ড মারছে না মারছে না? মারছে। এখনকার যুগ হইতা মাগরিব বাদে তিলাওয়াত বিলাওয়াত যে আসেনি বাড়ি গেলে কোন চান নাই নাই, কিতার লাগিয়া হয়তো আসমান তার জায়গাত, জমিনও তার জায়গাত, মানুষও তার জায়গাত, রাস্তাঘাট সারা তার জায়গাত, কিন্তু এটা কিতার কমলো? একটা বার চিন্তা করছিলেন, আগর আগর প্রত্যেক বাড়িতে আওয়াজ আসলো মাগরিবের নামাজ পড়িয়া, একবারে মেসবর বাড়িতে হোক আর আপনার খেতুয়ারের বাড়িতে হোক আর খামলা মাসের বাড়িতে হোক, সারার বাড়িতে একটা আওয়াজ হওয়া গেছে মাগরিবের নামাজ পড়িয়া, এ আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয়ে হামদুর থেকে লিয়া জিলজাল পর্যন্ত এক রাউন্ড মারিয়া, এর বাদে আপনার দোয়াগুলো মারিয়া সবকগুলা শিখিয়া দেখা গেল 1 ঘন্টা পর্যন্ত পড়িয়া, আমরাও পড়েছি, এর বাদে স্কুলের বই কিতাব বাকর চলা রানি ভাই।